বড় সাথে তাদের একটা ছবি নিয়ে, আর আমি যখন করবো আমরা একটু কথা বলতে পারবো আপনাদের সাথে? আচ্ছা আচ্ছা, আজকে এই যে এটা আয়োজন আপনারা কেন করেছেন? পয়লা বৈশাখ উপলক্ষে এগুলা কি? এগুলা কি? সরি, পিঠা। এইটা কি বাঙালির ঐতিহ্য? আচ্ছা, এই পিঠাগুলো কই থেকে সংগ্রহ করেছেন আপনারা? আপনারা নিজেরা পারেন? আপনারা কেমনে করলেন? এগুলা তো করতে অনেক কষ্ট হয়, এটা আপনারা নিজেই করেছেন? আচ্ছা, এটাকে কি আপনারা বাঁচিয়ে রাখতে চান এই বাংলার মাটিতে? এখন তো এগুলা আসলে সব পরিবারে পাওয়া যায়। এখন আমরা সবাই হয়ে গেছি এই যে কি বলে, আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি, বা এই যে বড় বড় সবগুলো আছে ওখানে সবগুলো পাওয়া যায়। এতে কি মনে করছেন আপনারা যে বাঙালির ঐতিহ্য বেঁচে থাকবে?
না, নিজে থেকে কারণ এটা হচ্ছে আমাদেরকে দেখে বা দাদি নানি মারা আর আমরা জিনিসটা আমরাও করি, আমাদের করা উচিত। কারণ যদি হারায় যায় তাহলে আমরাও হারাই যাব।
এখানে আপনাদের কয়টা আইটেম আছে? এই 15টা আইটেম আপনারা কতজন মিলে করছেন?
আমরা 15 জনের উপরে মিলে করছি, আলাদা আলাদা করে সবাই একসাথে।
এই যে কতগুলো করেছেন এখানে, এগুলোই না আরো আছে?
আমাদের আরো আছে, এখানে জায়গা
কয়দিনে করেছেন এগুলা?
কালকে রাতে, মানে কালকে সারা রাত, কালকে সারা রাত একদম
তার মানে এটা নষ্ট হয়ে যায় না এখনো?
না, একদম
এটা মেয়াদ আছে, মেয়াদ মারা আছে,
এই তো 3 দিন, 2 দিন 3 দিন থাকবে, শুকনা যেহেতু 2-3 দিন থাকবে।
2 দিন 3 দিনের মেয়াদ আছে। তা আপনারা তো আজকেই বিক্রি করবেন, এরপরে কি করবেন এগুলো?
আজকে বিক্রি করবো, আর অবশিষ্ট থাকলে আমরা সবাই মিলে খেয়ে ফেলবো।
একটু আসেন, আপনারা এই নতুন বছরকে কিভাবে বরণ করছেন?
আমরা পিঠা উৎসব সবাই ফ্যামিলি সবাই একসাথে হই, পরিবার মিলে আড্ডা দিই, মানে এভাবেই আর কি।
এই নতুন বছর শুরু, বাংলা নববর্ষ শুরু হয়েছে, এই বছরটা কিভাবে কাটবে আপনার, মানে কিভাবে প্রত্যাশা করছেন, কিভাবে কাটতে চায়?
অবশ্যই ভালোভাবেই কাটা সবাই করে, আমিও করি যে আমাদের বাংলাদেশের সাথে আমাদের সবাই
কয়টা বাইরে হয়েছেন আজকে বাসা থেকে? কয়টার সময়? 8টায়। খাওয়া দাওয়া করছেন? পান্তা ভাত খান নাই? কেন?
আমাদের জন্য কি এখানে পান্তা ভাত রাখা আছে? আমরা তো আগে আগে আমরা দেখেছি যে বছরের শুরুতেই প্রত্যেক বাড়িতে প্রত্যেক ঘরেতে পান্তা ভাতের কিন্তু একটা উৎসব ছিল, কিন্তু এখন তো পাওয়া যাচ্ছে না। আমরা তো অনেক জায়গায় ঘুরলাম কিন্তু পান্তা ভাত পাই না, কিন্তু পিঠাগুলো আছে।
পিঠা, হ্যাঁ, পিঠা পান্তা করার সময় হয়ে যেমন সবাই ছিল, এখানে ছিল না। আর হচ্ছে আমাদের, হ্যাঁ, হলে থাকে মেইন হলো পিঠাটাকে সামনে তুলে নেওয়া উচিত। আমাদের এটা ঐতিহ্যবাহী পিঠা, এটা খাওয়া উচিত। এটা কেমন কেমন করে হয়, টেস্ট কেমন, এটাই
আগামী বছরে কি আমরা পান্তা ভাত আশা করতে পারি?
জি, অবশ্যই।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের আগামী সুন্দরভাবে চলুক একটা প্রত্যাশা রাখছি আমরা। ধন্যবাদ। আপনারা কি এই আমার বোনদের সাথে সহযোগিতা করেছেন? কিভাবে করলেন? আপনারা তো পুরুষ মানুষ, আপনারা এগুলা করতে পারেন? মার্কেট থেকে কিনে নিয়ে এসেছেন, এগুলা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই যে একটা ঘর, এখানে তো আসলে অনেক সুন্দর একটি ঘর। এটা আমরা সালমান শাহর কেমন থেকে কেমন ছবিতে দেখেছিলাম আর এই পর্যন্ত দেখলাম। এটা কিভাবে আপনারা করলেন?
এটা আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে 2 দিন, গতকালকে এবং তার আগের দিন পরিশ্রম করে এটা আমরা তৈরি করেছি।
এই যে বাঁশের মধ্যে যে একটা বাঁধ আছে, সেটা কি আপনারা দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমরা দিয়েছি।
এগুলা কিভাবে শিখলেন?
এগুলো আমরা শিখছি এভাবে।
বাবার বাড়িতে থাকতে কি এগুলো কাম করেছেন?
না না, বাড়ি থেকে এটা করে নাই, তবে ঘরটা এটা বাড়িতে থেকে দেখছি। আর আমরা নিজেরা এগুলো করছি, নিজেদের অভিজ্ঞতা থেকে করতে করতে এমন হয়ে গেছে।
আচ্ছা, এই ঘর দিয়ে তো আপনারা হয়তো বাঙালির পরিচয় বা বাংলাদেশের এটা ঐতিহ্য তুলে ধরেছেন এই ঘরের মধ্যে। কিন্তু এখন তো এই ঐতিহ্য থাকছে না, সবাই বিল্ডিং করে ফেলছে, পাকা ঘর করে ফেলছে। এটা আসলে আপনারা কি মনে করছেন যে যখন এই বাঁশ থাকবে না, এগুলো থাকবে না, তখন কি বাঙালি বাঙালি থাকবে না?
অবশ্যই থাকবে, বাঙালি চেতনা এটা তারা বুকে থাকবে। পাকা ঘর তৈরি করলেও তাদের বাঙালি যে চেতনা এটা মনের মধ্যে তারা ধারণ করে থাকবে, এটা আমরা ইনশাল্লাহ আশাবাদী।
এক সময় এগুলা পাওয়া যাবে না, আপনারা তো এগুলা এভাবে সংগ্রহ করতে পারবেন, তৈরি করতে পারবেন না, তখন কি করবেন? পরিকল্পনা কি?
পরের পরিকল্পনা হলো আমাদেরকে এগুলা বাঁচাই রাখতে হবে। বাঙালি যে ঐতিহ্য আছে এটা বাঁচাই রেখে আমরা সামনে আগায় যেতে চাই, মনের মধ্যে লালন করতে চাই আমরা।
আচ্ছা, ঐতিহ্যবাহী পান্তাভাত খেয়েছেন? বৈশাখের গান জানেন? একটু সবাই মিলে।
বল বল বল, কি বল?
কি গান গাইতে
এসো বৈশাখ।
ধন্যবাদ আপনাদের। দর্শক শুনলেন যে আমরা কথা বলছিলাম আমাদের সাবির ছাত্র যারা আছেন এবং ছাত্রী যারা আছেন তাদের সাথে, এবং তারা চেষ্টা করছেন এই বাঙালির ঐতিহ্যকে বাংলার বুকে বাঁচিয়ে রাখতে এবং আমাদের দর্শকের কাছে উপস্থাপন করতে। আমরা আশা করছি এই বাঙালির ঐতিহ্য যেন চিরদিন বেঁচে থাকে এবং বাঁচিয়ে রাখতে পারি, সেই ক্ষমতা যেন আমাদের থাকে। ধন্যবাদ আপনাদের। শুভ নববর্ষ।